আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিছু ভাই বোনের প্রশ্নের উত্তর দেব আমি। অনেক ভাই বোন আমার বলে থাকেন আমি কি কাজ করি। হ্যাঁ, আমি সেলাই কাজ করি, আমি জামা কাপড় সেলাই করি, সেলাই মেশিন চালাই আমি। তো আমি কাজ জানি, আগে জব করছি, আমার এই কাজ জানা আছে। তা আমি কোনো জব করি না বাহিরে, এখন বাসায় আমি কাজ করি সেলাই কাজ, এ দিয়ে আমার সংসার চলে। তা আমি মনে করবো আমার প্রিয় ভাই বোনদের প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। আমার বাড়ি জামগড়াতে, আশুলিয়া জামগড়া থাকি আমি, এখানে আমার বাপের বাড়ি, আমি বাপের বাড়িতে আছি। তো আমি তাহামিদের জন্য, আমার ছেলের জন্য আমি এই সেলাই কাজ করি। তো আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আমার ভালো টাকা ইনকাম হয়, আমি টাকা দিয়া সুন্দর মতো চলতে পারি, আমার বাচ্চা নিয়ে আমি ভালো আছি। আপনারাও দোয়া করবেন আমার জন্য, যেন আমি এই সেলাই কাজ করে যেন আমার ছেলে মানুষের মতো মানুষ করতে পারি। আসলে কিন্তু আমার চোখে একটু সমস্যা, আপনারা জানেন, তারপর আমি চশমা নিচে চশমা দিয়ে আমি সেলাই কাজ করি, আমার এখন আর কোনো সমস্যা হয় না সেলাই কাজ করতে। তা আমি যে সেলাই কাজগুলো করি এতে আমার ভালো টাকা ইনকাম হয়, এতে আমার বাচ্চা খুব ভালো আছে, আপনাদের দোয়ায় ভালো মতোই চলি, আমার কোনো সমস্যা হয় না। আমি অনেক সময় আপনাদের রিপ্লাই দিতে আমার দেরি হয়, কাজ করি, আর জানেনই তো যে মেশিনে কাজ করা অতটা সহজ না। তো আমি সব সময় চাই যে আল্লাহ যেন আমার ন্যায়ের পথে রাখে, আমি যেন কষ্ট করে মরতে পারি, আর আমার সন্তান যেন আমি কষ্টের টাকা দিয়ে মানুষের মতো মানুষ করতে পারি। এই আশায় আমি বাচ্চারা মাদ্রাসায় পড়াইতেছি। তো আমার তাহামিদের পিছনে কিন্তু অনেক টাকা ব্যয় হয়। যেমন এখন আমাদের এখানে অনেক পানি আছে, অনেক রাস্তাঘাট খারাপ, আমার ছেলের পিছনে প্রতিদিন আমার ষাট টাকা খরচ হইতেছে, যাওয়া আসা রিক্সা ভাড়া ষাট টাকা। তো খাবার টাকা যদি দেই, আমি খাবার টাকা দিতে পারি না, রিক্সা ভাড়ায় ষাট টাকা চলে যায়। তো খাবার টাকা দিতে গেলে দেখা যায় যে আমার একশো টাকা দেওয়া লাগে বাচ্চারা প্রতিদিন। যদি আমি প্রতিদিন একশো টাকা দিই তাহলে তিরিশ দিনে কত টাকা হয় দেখেন। তো প্রতি মাসে তিন হাজার টাকা শুধু বাচ্চার গাড়ি ভাড়া, এটা তো সম্ভব না। তো আমি অনেক সময় ছেলেরে বলি যে বাবা তুমি একটু হাইটা যাও, তো বাবা হাইটা যায়, বাবা অনেক ভদ্র ছেলে, হাইটা যায়। তো আমি সেলাই মেশিনে কাজ করে আমার বাচ্চার কোনো সমস্যা হয় না, আমি সুন্দর মতো চলতে পারি। আপনারাও দোয়া করবেন আমার তাহামিদরে নিয়ে আমি যেন এই সেলাই কাজ করে আমি যেন সৎ পথে থেকে মরতে পারি, এই কামনাই করি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।